হ্যালো এসএসসি ছাব্বিশের বাচ্চারা, কি অবস্থা সবার? তোমরা সবাই জানো যে তোমাদের Seen Passage থেকে বাইশ নম্বর থাকে, কিন্তু একটা Unseen Passage আসে যেখান থেকে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার এবং সামারি করতে হয়। তো তোমাদের অনেকেরই সমস্যা থাকে ইনফরমেশন ট্রান্সফারটা কিভাবে করবা, সামারিটা কিভাবে করবা। অ্যান্ড সামারি নিয়ে তোমাদের মধ্যে তো বিতর্ক হয়, ছোট লিখবা বড় লিখবা, দুই পেজ তিন পেজ, ছোট লিখলেই সেটাকে কিভাবে সামারাইজ করব। সো এই ধরনের অনেক প্রশ্ন তোমাদের থাকে। সো আজকে আমরা বিগত বছরের কিছু প্রশ্ন সেখান থেকে তোমাদেরকে একটু প্র্যাকটিস করিয়ে দেখা দেখাবো যে আসলে ইনফরমেশন ট্রান্সফার এবং সামারিটা কিভাবে লিখতে হয়। সো ক্লাসটা মনোযোগ দিয়ে করো। দেখো, একটা Unseen Passage থাকবে, একটা তোমার Seen Passage থেকে তো তোমার এমসিকিউ, দেন তোমার কোয়েশ্চেন অ্যান্ড হচ্ছে তোমার ফিল ইন the blanks চলেই যাচ্ছে। সো এটা একদম আনসিন, মানে আননোন একটা প্যাসেজ যেটা তুমি আগে হয়তো পড়োনি। এখন কথা হচ্ছে যে এক্সাম টাইমে, এক্সাম হলে বসে কিভাবে তুমি একটা টেক্সট পড়বা, তারপরে সেখান থেকে কিভাবে আনসার বের করবা, এটা তো অনেক সময় লাগবে। এরকম একটা চিন্তা ভাবনা তোমাদের সবার মধ্যেই থাকে। সো একটা কথা মনে রাখবা, practice makes a man perfect. তুমি যখন প্র্যাকটিস করতে থাকবা তখন তুমি এমনিতেই বুঝে যাবা যে একটা টেক্সট আসলে কিভাবে পড়তে হয়, কোন বিষয়ে ফোকাস করে ইনফরমেশন ট্রান্সফার এবং সামারিটা করতে হয়। আগে সামারিতে না আসি, আমি আগে ইনফরমেশন ট্রান্সফারের কথাটা বলি। যখন ইনফরমেশন ট্রান্সফার করবা, তোমাকে কিছু জিনিস আমি দেখাই এখানে, একটু ভালো করে নোটিস করো যে এখানে একটা জিনিস আছে, একটা টেবিল দেওয়া আছে। হ্যাঁ, টেবিলের মধ্যে আমার কি কি চাচ্ছে, হু বা হোয়াট, মানে কি, কে বা কি, তারপরে ইভেন্ট বা অ্যাক্টিভিটিস। ইভেন্ট বা অ্যাক্টিভিটিস মানে কি, আসলে ঘটনাটা কি, কি হয়েছিল ইত্যাদি। তারপরে একটা আছে দেখো টাইম when, মানে সময়, এখানে এখানে সময়। দেন আরেকটা লাস্ট যেটা বলছে সেটা হচ্ছে প্লেস বা হোয়ার, কোথায়, জায়গা কোথায়। সো তুমি দেখো প্রতিটা লাইনে একটা গ্যাপও থাকতে পারে, দুইটাও থাকতে পারে। যেহেতু এখানে পাঁচটা লাইন, সো পাঁচটা গ্যাপ থাকবে তোমার, এক দুই, এই যে তিন চার পাঁচ। সো একটা জিনিস তুমি নোটিস করো যে তোমার হচ্ছে এক নাম্বার গ্যাপটা কোথায় আছে, ইভেন্ট বা অ্যাক্টিভিটিস। সো তুমি যখন পড়বা অবশ্যই তুমি এক নাম্বার ইভেন্ট বা অ্যাক্টিভিটিসে জোর দিবা, দুই নাম্বারটাও সেম। তুমি যখন তিন নাম্বারটা ফিল আপ করবা দেখো প্লেস বা হোয়ার, সো তোমাকে জায়গাতে হচ্ছে ফোকাস করতে হবে, চারেও সেম। অ্যান্ড পাঁচে তোমার হচ্ছে হু বা হোয়াট, ব্যক্তির নাম চেয়েছে। সো যখন তুমি এই জিনিসটা করবা, তুমি যদি এই প্লেস জায়গার এখানে যদি তুমি সময় বসিয়ে দাও তাহলে কিন্তু হবে না। ইনফরমেশন ট্রান্সফারটা খুবই ইজি, জাস্ট এই বিষয়টা তোমাকে একটু ফোকাস করতে হবে যে আমি সময় চাচ্ছে সেখানে আমি কেন জায়গার নাম বসাবো, একজন ব্যক্তির নাম চাচ্ছে সেখানে কেন আমি জায়গার নাম বসাবো। ওকে, সো এই জিনিসগুলো ফোকাস করে তোমাকে একটা টেক্সট পড়তে হবে। ওকে, তো চলো আমি একটু টেক্সটটা দেখি।
এই টেক্সটটা কাকে নিয়ে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এই নামটা তোমরা অনেকে শুনেছো, ওনার লেখা অনেক গদ্যের অংশে কিছু পাবে তোমরা, তোমরা হচ্ছে নাইন টেনের যারা, নাইন টেনেরই তো সবাই। সো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে নিয়ে এখানে বলা হয়েছে তার জীবনী। সো টেক্সটটা ফার্স্ট একটু পড়ো। The great man was born in different place of the world and their activities make them familiar to closer us. Doctor Mohammad Shahidullah was one of those who contribute a lot Bangla language and literature. এটা এখানে বলেছে যে পৃথিবীর মহৎ ব্যক্তিরা দেশে বিশ্বের বিভিন্ন জায়গায় জন্মগ্রহণ করলেও তাদের কাজ, তাদের যোগ্যতা এক জায়গায় নিয়ে আসে, হ্যাঁ, আমাদের কাছে পরিচিত করে তোলে তাকে। সো তার জন্ম যদি ভারতেও হয়ে থাকে, আমরা কিন্তু তাকে বাংলাদেশের মানুষ খুব ভালো করে চিনি, তিনি বাংলা ভাষায় লিখেছে। সো কেন তাকে চিনি? কারণ তার একজন ইন্ডিয়ার মানুষ, তাকে তো আমার চেনার কথা না। কিভাবে চিনি? তার কাজ, তার মহত্ব হচ্ছে আমাদের পরিচিত করে দিয়েছে। সো তার অবদান Bangla language and literature, Bangla ভাষা এবং সাহিত্যে, ঠিক আছে। He was one of the greatest scholars of Bengal of this time. সে মানে ওই সময়কার, তার সময়কার ওই খুব মহৎ একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন, এটা বলেছে। This great scholar was born on July, এটা তার জন্ম চব্বিশ পরগনা in West Bengal, India. He passed his entrance entrance examination মানে কি জানো? এসএসসি, যে তোমরা যেটা দিবা এটা হচ্ছে এন্ট্রান্স এক্সামিনেশন, উনিশশো চারে দেয়। Obtained his B A and six years later, okay, he took him two years complete M A, তারপর সে এম এ কমপ্লিট করে। তার জীবনী পুরোটা, এটা তো ব্যাচেলর অফ ল ডিগ্রি, মানে সে আইন নিয়ে হচ্ছে তার এম এ ডিগ্রিটা কমপ্লিট করে। Later he joined University of Dhaka in nineteen twenty one as a professor of Sanskrit and Bengali. এবং এই সব কিছু শেষ করে এসে উনিশশো একুশ সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, তখন তিনি সংস্কৃত এবং বাংলার শিক্ষক হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করে, ঠিক আছে। সো দেখা যাচ্ছে যে এই একটা ইনফরমেশন তুমি জানলে, ঢাকা বিশ্ববিদ্যালয় শুরুর সময় থেকে সংস্কৃত এবং বাংলা ডিপার্টমেন্টটা ছিল। He was awarded the doctorate degree from Suvarna University, সে ওইখান থেকে ডক্টরেট ডিগ্রি কমপ্লিট করে। দেন হচ্ছে প্যারিসে যেটা বাংলা সাহিত্যের কথা, এটা হচ্ছে তার his first well arranged history in Bengali literature, তার বাংলা লিটারেচারের ওপরে হচ্ছে এটা একটা বই, composed by him and published এই যে উনিশশো তিপ্পান্ন সালে। সো এই যে আমি প্রতিটা সালে দেখো একটা করে গোল মার্ক দিয়েছি, কেন? কারণ এই যে আমার যখন হচ্ছে তোমার টাইম চাইবে তখন কিন্তু এই জিনিসগুলোতে আমার ফোকাস করতে হবে। The great scholar remained busy with his work till he became seriously ill. উনিশশো সাতষট্টিতে খুব অসুস্থ হয়ে যায় এবং confined to bed for about two and half years, প্রায় আড়াই বছরের জন্য তিনি মানে একদম বিছানায় পড়ে যায় বা শয্যাশায়ী হয়ে যায়। He breathed his last on July thirteen, এই যে উনিশশো উনসত্তর সালে সে লাস্ট মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং মৃত্যুবরণ করে। সো লাস্ট লাইনটা কি? We remember him a great respect and gratitude, আমরা তাকে খুব সম্মান করি এবং ইয়া করি, ঠিক আছে, তাকে আমরা সবাই খুব পছন্দ করি কারণ বাংলা সাহিত্যে তার অবদান অনেক বেশি। সো এই যে এখন কথা হচ্ছে, তুমি আমাকে বলতে পারো আপু এক্সাম হলে বসে বসে আমি এইভাবে রিডিং পড়বো, আমি তোমাকে ফার্স্ট এভাবে দেখালাম, এরপর যখন তুমি তোমার বই থেকে কোনো একটা কিছু থেকে তুমি অনেক বেশি প্র্যাকটিস করবা, তখন কিন্তু তুমি নিজেই বুঝবা। তখন তুমি তোমার যে আনসিন টেক্সটই আসুক, হুট করে দেখবা হচ্ছে তোমার ও আচ্ছা এটা তো এভাবে এভাবে পড়তে হবে, সালে ফোকাস করতে হবে। আর একটা মজার ব্যাপার কি জানো, বোর্ড কোয়েশ্চেন, এটা হচ্ছে ঢাকা বোর্ড পঁচিশ সালে আসছে, যশোর বোর্ড পঁচিশ ইয়া যশোর বোর্ড পঁচিশে আসছে, উনিশে আসছে, তারপর ময়মনসিংহ বোর্ড চব্বিশে আসছে, চিটা ইয়া চিটাগাং বোর্ডে তেইশে আসছে। সো একটা প্যাসেজ কতগুলো বোর্ডে কতবার আসছে, তোমাকে এটা হচ্ছে তোমার একটু চালাকি করতে হবে। তুমি যদি অনেক বোর্ড কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলতে পারো, হতে পারে তোমার কমন পড়ে গেছে, সো কমন পড়ে গেলে তো আর ঝামেলা নেই, আর এটা তো শহীদুল্লাহটা তো পড়েই ফেললা। সো এইভাবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে প্রচুর। তো চলো আমি দেখি এখানে আসলে কি বলেছে আমার, আমি একটু প্র্যাকটিসে চলে যাই। দেখো আমার এটা বলেছে Doctor Mohammad dash in nineteen ninety four, উনিশশো চারে কি হয়? এই দেখো উনিশশো চারে সে এন্ট্রান্স এক্সামিনেশন, সো ইভেন্ট বা অ্যাক্টিভিটিস, সো তুমি দিবে এন্ট্রান্স এক্সামিনেশন। দেখো আমার আনসারেও এখানে এন্ট্রান্স এক্সামিনেশন দেওয়া আছে। সেকেন্ডটাতে যদি যাই, he dash in nineteen twelve, দুই হাজার বারোতে সে কি করেছিল? এখানে দেখো তো দুই হাজার বারোতে হচ্ছে সে কি কি করেছিল বা তার কি কাজ আছে। সো দেখো সে হচ্ছে দেখো উনিশশো চার সালে সে এন্ট্রান্স পাশ করে এবং বিএ ডিগ্রি ছয় বছর পর, হ্যাঁ তোমার উনিশশো চারে যদি সে এন্ট্রান্স পাশ করে, ছয় বছর পর সে বিএ কমপ্লিট করে, মানে দুই হাজার উনিশশো দশ। তারপরে বলেছে he took two years to complete M A, তারপরে সে দুই বছর নেয় হচ্ছে এম এ কমপ্লিট করার জন্য। সো দুই বছর যোগ করলে কত হয়? উনিশশো বারো। সো উনিশশো বারো সালে কিন্তু সে এম এ ডিগ্রি লাভ করেছে। ক্লিয়ার? দেখেছো? তার মানে কি তোমার হুবহু সাল না দেওয়া থাকলেও সালের পরে যেই যে একটা হিসাব থাকে সেই হিসাবটা করে তোমাকে এখানে বসাতে হবে। ইংলিশ ক্লাস করতেছি না ম্যাথ ক্লাস করতেছি, তোমাদের মধ্যে এরকম একটা কনফিউজ এখন চলে আসবে। সো এইভাবে তোমাদেরকে হিসাব করে করে নামাতে হবে। তারপরটা দেখো, he dash he joined as professor dash ninety, মানে উনিশশো একুশ সালে সে জয়েন করে কোথায়, place obviously University of Dhaka, এই যে আমাদের এখানে দেওয়াই আছে যে উনিশশো একুশ সালে সে হচ্ছে joined the Dhaka University. So এইটুকু কাজ, এটা কি কঠিন লাগার মতো কিছুটা তো এমনিই পেরে যাবা তোমরা। সো একটু পড়তে হবে জাস্ট। ঢাকা ইউনিভার্সিটি গেল। Dash awarded the doctorate degree was dash dash place, say doctorate ডিগ্রিটা কোথা থেকে লাভ করে? সো সে হচ্ছে এই যে কই গেল? এখানেই ছিল পাবলিশড গ্রেট স্কলার রিমেইনস, এই যে এই যে কি এটা, সরবন ইউনিভার্সিটি প্যারিস, প্যারিসের একটা ইউনিভার্সিটি থেকে সে হচ্ছে ডক্টরেট ডিগ্রি লাভ করে। সো এটা জাস্ট এখানে চোখ বন্ধ করে বসাই দিবা। ফাইভ ফিফথটা দেখো, dash was published in nineteen fifty three, nineteen fifty three তাহলে কি পাবলিশড হয়? তার ওই যে ফার্স্ট বাংলা সাহিত্যের কথা, তার প্রথম বই যেটা, সো বাংলা সাহিত্যের কথা ওয়াজ পাবলিশড ইন এত। শেষ। এটা কি কঠিন কিছু খুব বলো? একবার জাস্ট একটু টেক্সটটা হালকা করে পড়ছো, তোমার বাংলা অর্থ সহ পড়া লাগবে না টেক্সট, তুমি যখন এক্সাম হলে পড়বা বা কোথাও পড়বা, তুমি জাস্ট দেখবে এমনিতেই তুমি পারতেছো। হ্যাঁ, তুমি সাল দেখে দেখে জাস্ট বসাই দিবা, এগুলো খুব ইজি হয়ে যায় তখন। আর তোমাদের এই প্যাসেজটা খুব ছোট আসবে, ঠিক আছে? আমার মনে হয় কি এসএসসি চাইতে এইচএসসির সিলেবাসটা অনেক ইজি, কারণ দেখো তোমাদের এই জিনিসটা একদম আনসিন প্যাসেজ থেকে আসতেছে, বাট এইচএসসিতে কিন্তু এটা সিন প্যাসেজ থেকে থাকে। ওকে, সো ওরা সিন প্যাসেজটা ভালো করে পড়ে যায়, ওদের জন্য অনেক ইজি হয়ে যায়। বুঝতে পেরেছো এটা? আমি যদি আরেকটা দেখি, দেখো আরেকটা আছে এখানে, আরেকটা দেখো, specially contribution to Bengali literature doctor Mohammad শহীদুল্লাহকে নিয়ে বলছে। তারপরে হচ্ছে time doctor Muhammad Shahidullah was born in সাল, এখানে হচ্ছে তোমার এক নাম্বার এটা, হ্যাঁ এটা এমনিতেই দিছে। তারপরে দুই নাম্বার অপশন থেকে তোমার হচ্ছে এই যে হু বা what, event বা অ্যাক্টিভিটি, when, where, ঠিক আছে? এক নাম্বারটা কিন্তু এগুলোর ঊর্ধ্বে, এভাবে আসতে পারে তোমার। সো প্রথমটা বলাই হচ্ছে যে doctor Mohammad Shahidullah was born, কখন জন্মগ্রহণ করে, এই যে উনিশশো পঁচাশি সালে আমরা ওখানে হচ্ছে দেখে আসছি। দেখো প্রথম একটা কিন্তু তোমার এইগুলোর মধ্যে পড়তেছে না, এগুলোর বাইরে। সেকেন্ডটা দেখো, সে বিএ ডিগ্রি কখন লাভ করে? উনিশশো দশ সালে, কারণ উনিশশো চার সালে সে এন্ট্রান্স পাস করে, পরবর্তী ছয় বছর পর সে হচ্ছে বিএ ডিগ্রি লাভ করে উনিশশো দশ সালে। সেই হিসাবটা কিন্তু আমরা আগেরটাতে করে আসছি। তারপরে he joined as a professor where, কোথায়? এখানে হচ্ছে দুই হাজার একুশ করে দাও, একুশে একুশে হচ্ছে সে ঢাকা ইউনিভার্সিটিতে জয়েন করে, হ্যাঁ ঢাকা ইউনিভার্সিটি। সো তারপরে এই দেখো উনিশশো দশ Dhaka university. He dash in nineteen twenty eight, উনিশশো আঠাশ সালে সে তার কি হয়, সে হচ্ছে ওই যে ডক্টরেট ডিগ্রিটা লাভ করে সরবন ইউনিভার্সিটি থেকে প্যারিসের। ওকে, সে ডক্টরেট ডিগ্রিটা লাভ করে। তারপরে dash was published nineteen fifty three, Bangla সাহিত্যের কথা আগেরটার সাথে কিন্তু মিলে গেছে। সো এরকমভাবেই জাস্ট একটু আপ ডাউন করে একটু কম বেশি দিয়ে এভাবে তোমাকে একটা ইনফরমেশন ট্রান্সফার করতে বলবে, ঠিক আছে?
আশা করি কারো কোনো সমস্যা নেই এখানে। এরপর আসি এই টেক্সটেরই সামারি। দেখো আমরা টেক্সটটা পড়ে আসলাম, সামারিটা কত ছোট করে দেওয়া এখানে, বাট তোমাদের তোমরা মনে করো সামারি মানে অনেক বড় করে করতে হবে, অনেক বড় করে লিখতে হবে, এরকম একদমই না। সো সামারিটা এভাবে দেখো, Doctor Mohammad Shahidullah was legend in the field of Bangla language and literature. He was born, তার ইয়া দিলা ওয়েস্ট বেঙ্গল, ডাইড এত, মৃত্যু দিলা, দেন এত সালে সে ঢাকা ইউনিভার্সিটিতে জয়েন করে as a professor and Paris she wrote Bangla সাহিত্যের কথা। সো শর্টকাটে তিন চারটা লাইন দিয়ে কিন্তু এটা শেষ করে দিচ্ছে। অথচ আমরা যখন টেক্সটটা করতেছিলাম আমরা সেখানে কি কি দেখেছি, আমরা দেখলাম তার জন্ম, তার এন্ট্রান্স পাস, তার B A degree, M A degree, তারপরে হচ্ছে গিয়ে তার বই কবে পাবলিশড হয়েছে, সব কিছু ছিল। বাট এখানে কিন্তু যখন সামারিটা করলাম কি দিলাম, তার কি পয়েন্টগুলো, তার জন্ম, তার মৃত্যু, কবে ঢাকা ইউনিভার্সিটিতে জয়েন করে, কোথা থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করে, বাংলা বইয়ের যে নামটা, শেষ। এইটুকু দিলেই তুমি এখানে ফুল মার্কস পেয়ে যাবা। তোমাদের সবার মনে একটা প্রশ্ন, আপু এত ছোট সামারি দিলে তো টিচার মার্কস দিবে না। ঠিক আছে, তুমি বড় করে লিখো, তুমি স্কুলের টিচারদের কাছে মার্কস পেতে চাও পাও, কিন্তু বোর্ডে কিন্তু তুমি এরকম নাম্বার পাবা না। অ্যান্ড তোমরা অনেক বড় বড় করে লিখেও এসে আমাকে অনেকে বলো যে আপু সামারিতে দুই পাইছি, এটা কি ভাই, সামারিতে দুই পাবে কেউ কেন কেউ? সো এই জিনিসটা হচ্ছে এই পণ্ডিতি বাদ দিয়ে বড় করে লিখতে হবে এইরকম চিন্তা ভাবনা থেকে বের হয়ে ছোট করে সামারি লিখো, ফুল মার্কস পাবা। ঠিক আছে, আশা করি এই টেক্সটে কোনো সমস্যা নেই কারো। আমরা আরেকটা দেখি একটু। দেখো এটা আসছিল হচ্ছে আমার চিটাগাং বোর্ড পঁচিশ এবং হচ্ছে এখানে সরি কুমিল্লা বোর্ড পঁচিশ এবং চিটাগাং বোর্ড চব্বিশ। ওকে, তো এটা কি নিয়ে বলছে, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একজন খুব ইংরেজ কবি, খুবই নাম করা। সো তাকে নিয়ে এখানে বলছে। সো চলো দেখি তার ইয়াটা। William Wordsworth was one of the most influential romantic poets. Romantic poets কি মানে রোমান্টিক পোয়েটস মানেই তোমরা এটা ভেবো না যে সে হয়তো প্রেম ভালোবাসার কবিতা লিখে, একদমই না। রোমান্টিক পোয়েট্রি টোটালি ডিফারেন্ট, ওখানে প্রেম ভালোবাসার কোনো কাহিনী নেই, ওটা প্রকৃতির সাথে মানুষের একটা সখ্যতা, মানুষের নস্টালজিয়া, এই জিনিসগুলো নিয়ে বলা। সো রোমান্টিক পোয়েট্রি মানে ওই ওই সব চিন্তা ভাবনায় তোমাদের যাওয়ার দরকার নাই। হি ওয়াজ বর্ন এপ্রিল সতেরোশো সত্তর, অনেক আগে, Cockermouth, Lake District, England. তো জায়গার নাম। Eight years old his mother died, আট বছরে মা মারা যায়। Same year his grammar school, তার জীবনী, সে গ্রামার স্কুলে যায়। Wordsworth father died five years after his mother death. মানে এই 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 জায়গা থেকে তোমার একটা ইনফরমেশন ট্রান্সফার আসতে পারে যে তার যখন আট বছর বয়স তখন তার মা মারা যায়, তার মা মারা যাওয়ার পাঁচ বছর পরে পর তার বাবা মারা যায়। সো আসতে পারে তার বাবা বাবার মৃত্যুর সাল কত, ঠিক আছে? ঠিক এইভাবে আমরা ওই যে আগেরটা শহীদুল্লাহর, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহটাকে যখন করছিলাম তখন তার এন্ট্রান্স পাশের পরে কিন্তু তার বি আর এম এ ডিগ্রির কিন্তু কোনো সাল দেওয়া ছিল না, কিন্তু আমরা ক্যালকুলেট করে সেটা বের করেছি। সেম ওয়েতে কিন্তু এখান থেকেও থাকতে পারে। সো এই জিনিসটা মাথায় রাখবেন।
His father was a lawyer, তার বাবা লয়ার ছিলেন। And young man Wordsworth develop love nature theme reflected many poems. ওই লাভ অফ নেচার, হ্যাঁ, রোমান্টিক পোয়েট্রি মানে হচ্ছে প্রকৃতির প্রতি ভালোবাসা, মানুষের সাথে প্রকৃতির সখ্যতা। তারপরে দেখো enter Saint Saint John's College, University, Cambridge, studied four years until he took B A degree. So তার ওভারঅল জীবন এখানে অনেক সাল, সো এই জিনিসটা ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে ছিয়াশি সালে two sets of verses are published and in উনিশশো উননব্বই সালে ফিনিশড রাইটিং ইভিনিং ওয়াক, এটা একটা ফেমাস একটা হচ্ছে তার লেখা। While studying at Cambridge University he undertook walking four in France and Switzerland. France and সুইজারল্যান্ডে হচ্ছে সে ওইটা নিয়ে ইউনিভার্সিটিতে পড়াকালে লিখে। ফ্রেন্ড রবার্ট জোন্স, সেই পুরোটাই আসলে তার জীবনী তোমরা একবার করে জাস্ট দেখলেই বুঝে যাবা, তাও আমি তোমাদেরকে একবার একটু আইডিয়া দিয়ে যাচ্ছি এটাতে। তারপর উনিশশো পঁচানব্বই সালে কি করে, Wordsworth received a legacy from close relative and his sister Dorothy Dorset. Dorothy হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের বোনের নাম Dorothy Wordsworth. Okay, so two years later এই যে দে মুভড সোমারসেট। সো এই যে টু ইয়ার্স লেটার কিসের থেকে সেই হিসাবটা কিন্তু তোমাকে করতে হবে যে উনিশশো পঁচানব্বই তার দুই বছর পরে মানে হচ্ছে সতেরোশো সাতানব্বই, সরি উনিশশো বলেছি, সতেরোশো পঁচানব্বই, দেন দুই বছর পর মানে সতেরোশো সাতানব্বই, এই জিনিসগুলো মাথায় রেখে তোমাকে করতে হবে। Okay, they collaborated lyrical ballads, lyrical ballads published করে উনিশশো আটানব্বই সালে। তারপর উনিশশো নিরানব্বই সালে ভিজিট জার্মানি উইথ কোলরিজ, কোলরিজও হচ্ছে কোলরিজ একজন কবির নাম। Wordsworth most famous poem I wandered lonely as a cloud. আচ্ছা এটা কি তোমাদের বইয়ের কবিতা না এইচএসসির এক্সাক্ট খেয়াল নেই, বাট এই কবিতাটা খুব famous. Okay, was written Dove Cottage, এই ডাভ কোটেজে সে হচ্ছে থাকে। সো এটা তোমার ওই যে হু হু বা হোয়াট ওইখানে থাকতে পারে ডাভ কোটেজ, সো নাম। তারপরে হচ্ছে আঠারোশো বিয়াল্লিশ সালে he was given government pension and following year become poet laureate. তাকে হচ্ছে ওই যে পেনশন দেওয়া হয় সরকারি। ওয়ার্ডসওয়ার্থ ডাইড তেইশ এপ্রিল আঠারোশো পঞ্চাশ, was buried in Grasmere churchyard. Grasmere চার্চইয়ার্ডে তাকে হচ্ছে কবর দেওয়া হয়, সমাহিত করা হয়। ঠিক আছে, সো এইখান থেকে তোম এখন যদি আমরা ইয়াটা দেখি, ইনফরমেশন ট্রান্সফারটা দেখি, দেখো দেখো এখানে স্পেশালিটি স্পেশালিটি আ এখানে স্পেশালিটি হবে, okay, speciality a great English romantic poetry poet. So William ওয়ার্ডসওয়ার্থকে নিয়ে বলা হয়েছে। এই যে হু বা what, event activities, where বা প্লেস, ইয়ার বা হোয়েন. হ্যাঁ, আগের দুইটাতে তোমার সাল ছিল এখানে, প্লেস ছিল এখানে, সো এইটা ইয়া হতেই পারে, এটা কোনো বিষয় না। তারপরে দেখো William Wordsworth was sent grammar school কি হকশেড, কোথায় কত সালে হচ্ছে সে ওই গ্রামার স্কুলে যায়। চলো একটু আমরা টেক্সটেই দেখে আসি কত সালে সে গ্রামার স্কুলে যায়। এই যে এই যে হকশেড, দেখো গ্রামার স্কুল। সো যখন তার মা মারা যায় in the same year, so he was eight years old. হ্যাঁ, তার যখন আট বছর বয়স, তো ইয়ার তার জন্ম কত? সত্তর সালে। সো সত্তর সালে যদি একজন মানুষের জন্ম হয়, আট বছর পরে মা মারা গেছে আটাত্তর সাল, ওই বছরই, তার মানে হচ্ছে উনিশশো আটাত্তর সালে সে, সতেরোশো আটাত্তর সালে সে হচ্ছে ওই স্কুলে যায়। সো এই যে দেখো হিসাব করে কিন্তু এটাই বের হয়েছে আসছে। সো ক্যালকুলেশন is the, মানে এখানে খুব ইম্পর্টেন্ট, ওকে, ক্যালকুলেট করে তোমাকে নামাইতে হবে। তো আমি পেয়ে গেলাম এটা সতেরোশো আটাত্তর। তারপরে he dash Saint John's College and at the University of Cambridge উনিশশো একানব্বই সালে। একানব্বই সালে যে ইয়াতে যায় ক্যামব্রিজ জনস কলেজ আর ইউনিভার্সিটিতে হচ্ছে যায়, সে কি ডিগ্রি ওইখান থেকে অর্জন করে? টুক his BA degree. তুমি ওখানে দেখে আসবে, took his B A degree, okay. তারপরে dash undertook walking tour France and Switzerland উনিশশো নব্বই। উনিশশো নব্বই সালে কি করে William Wordsworth along with his friends, তারা হচ্ছে ওই যে ফ্রান্স আর সুইজারল্যান্ডে হাঁটে। চলো আমি এটা একটু দেখাই, ফ্রান্স অ্যান্ড সুইজারল্যান্ডে কোথায় হাঁটে এটা একটু খুঁজে বের করো। বিএ ডিগ্রি, এই যে এই যে দেখো, undertook walking for tour in France and Switzerland with his friend Robert Jones. So নাম দেওয়ার দরকার নেই, জাস্ট উইথ his friends দিলেও হয়ে যাবে এখানে, ঠিক আছে। সো দেখো পুরোটা কিন্তু টেক্সটের মধ্যে থেকেই আসে। তারপরেরটা দেখো, he wrote his most famous poem dash উনিশশো নিরানব্বই, সতেরোশো নিরানব্বই। সতেরোশো নিরানব্বই সালে সে হচ্ছে কি লিখে, এই যে দেখো সতেরোশো নিরানব্বইতে after visit a Germany with Coleridge, কোলরিজের সাথে ভিজিট করার পর I wandered lone wandered lonely as a cloud, so ওই কবিতাটা লিখে ফেলছে। সো জাস্ট এই যে I wandered, ওইটা হয়ে যাবে। Yeah wrote his famous poem where, O sorry এখানে প্লেস চাইছে, সো কোথায় বসে, ওই যে ডাভ কোটেজে বসে সে হচ্ছে কবিতাটা লিখে ফেলে, সো ডাভ কোটেজ, ওকে। দেখো হু বা what, event activities, place বা হোয়ার, ইয়ার, when. So এই চারটা পার্ট তোমাকে খুব ভালো করে নোটিস করতে হবে, okay. He became dash, he became a poet laureate dash, এখানে সাল চাইছে, ওই যে তোমার হচ্ছে আঠারোশো তেতাল্লিশ সালে, এখানে আছে দেখো, এই যে one year became following one year, following year মানে হচ্ছে পরের বছর। সো দেখো এখানে আছে আঠারোশো বিয়াল্লিশ সালে তাকে পেনশন দেওয়া হয় এবং the following year, following year মানে হচ্ছে আঠারোশো বিয়াল্লিশ সাল থেকে এক বছর পরে, তার মানে হচ্ছে তেতাল্লিশ সাল চলে আসা। ক্লিয়ার? সো এইভাবে তোমার ইনফরমেশন ট্রান্সফারগুলো করতে হবে। আর যদি তুমি হচ্ছে এটার সামারি করতে চাও, সামারিগুলো কিভাবে করবা? সামারি ওই তো জাস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ড লাইনগুলো। আগেরটাতে আমরা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে নিয়ে তার জন্ম, মৃত্যু, তার কাজ, কোথা থেকে বিএ জয়েন করে, বিএ ডিগ্রিটা লাভ করে, জাস্ট এগুলাই, মানে তার ওভারঅল পড়াশোনা না, তার ইম্পর্টেন্ট সাইডগুলো হচ্ছে আমরা ওখানে উল্লেখ করেছি। সো এখানেও William Wordsworth was the famous romantic poet, born April seven, তার জন্ম, মৃত্যু, তার মা বাবাকে কখন হারায় সেটা তুমি কিন্তু হুবহু এটা প্যাসেজ থেকেই তুলে দিচ্ছ। ওকে, পারলে তুই একটা ওয়ার্ড একটু চেঞ্জ করে দিও, আগে পরে অ্যান্ড অর বাট যোগ করে একটু সেন্টেন্সটাকে বড় করে দিও, এভাবেই করে করে ফেলবা, প্র্যাকটিস করতে হবে। Later they moved Somerset, live near lyrical ballads. তারপরে কি করে, কত সালে, জাস্ট প্রত্যেকটা জিনিস একটু ছোট ছোট করে হেডিং দিতে হবে, সামারি করে দিতে হবে। এখন তোমার মনে হতে পারে আরে এত সাল আছে, আমি বুঝবো কিভাবে কোনটা ইম্পর্টেন্ট, এটা বোঝাই যাওয়ার কথা। ধরো তুমি তোমার একাডেমিক লাইফ কারোর সাথে শেয়ার করতেছো, হ্যাঁ, তুমি হচ্ছে সারাদিন কি করো না করো, তুমি তো তুমি ধরো তোমার রাতে একজনকে বলতেছো, দোস্ত আজকে অনেক বিজি ছিলাম, আজকে ওই স্যারের প্রাইভেট পড়ে ওই ক্লাস করে স্কুল থেকে এখানে গিয়ে দেন বাসায় আসছি। তুমি তো শুধু এই কাজটা করো নাই, তুমি তো সারাদিনে কত কিছু খাওয়া দাওয়া করছো, হাত মুখ ধুইছো, তারপর হচ্ছে চুল আঁচড়াইছো, এগুলো তো তোমার ফ্রেন্ডকে তুমি সামারি হিসাবে বলো নাই। তুমি কি বলতেছো, তুমি কোথায় কোথায় গেছো, কার কার ক্লাস করছো। সেই যে তুমি যখন সামারি কাউকে বলতেছো, তোমার ডেইলি অ্যাক্টিভিটিসগুলো বলতেছো, তখন কিন্তু তুমি এভাবে বলো না প্রথমে আমি ঘুম থেকে উঠলাম, তারপরে আমি হচ্ছে জুতা পরলাম, ব্রাশ করলাম, না এইভাবে বলো না, কি বলো আমি ফ্রেশ হয়ে চলে গেলাম। সো বুঝতে পারছো সামারি কনসেপ্টটা কি, এভাবে করতে হবে তোমাকে, ঠিক আছে। এর পরের একটা প্যাসেজ আছে দেখো, এটা কিন্তু আমার রাজশাহী বোর্ড, তারপর হচ্ছে আমার ময়মনসিংহ বোর্ডে আসছে। সো স্টিফেন হকিংকে নিয়ে, ওনার সম্পর্কে তোমরা অনেকেই নাম শুনেছো, সো ওনার গল্পটা খুব ইন্টারেস্টিং, চলো দেখি। Stephen Hawking is considered the greatest the greatest physicist after Einstein. আইনস্টাইনের পরেই হচ্ছে সে একজন নামকরা ওই বিজ্ঞানী বলতে পারো। তার সে কিন্তু আসলে হুইল চেয়ারে করে থাকতো, হ্যাঁ, সো তার অনেক হিস্ট্রি আছে এখানে। যাই হোক, বর্ন ইংল্যান্ড উনিশশো বিয়াল্লিশ, he was very skilled in mathematics from early age. ছোটোবেলা থেকে সে ম্যাথমেটিক্সে হচ্ছে খুব স্ট্রং ছিল। আল্লাহ জানে মানুষ ম্যাথে এত কীভাবে স্ট্রং হয়, আমি তো একটা ঢেঁড়স ম্যাথে। So he wrote a book Brief History in Time. So a Brief History of Time, এটা নিয়ে হচ্ছে সে তার একটা বইও লিখেছে, From the Big Bang to Black Holes. এই ব্ল্যাক হোলস তোমরা যারা এখানে সায়েন্সের স্টুডেন্ট আছো তোমরা আরও এটা ভালো জানো এই জিনিসটা নিয়ে, হ্যাঁ। In this book he explains cosmology for general public. He became famous, established his uh, reputation, great scientist. P H D degree কোথা থেকে লাভ করে? ক্যামব্রিজ ইউনিভার্সিটি থেকে উনিশশো আটষট্টি। সো এগুলাই তো আসে আমার। But fortune did not favour him. উনিশশো বাহাত্তরে কী হয়? ভিকটিম অফ গেহরিস ডিজিজ, এটা হচ্ছে একটা গেহরিস রিগস বলতে পারো, এটা ডিজিজের নাম। Since then he had been confined wheel chair, এই যে যেটা বলতেছিলাম, With no power to control his body. তার শরীর মুভমেন্ট করার তার কোনো ক্ষমতা ছিল না। পরে তাকে হচ্ছে ওই তার মাথায় একটা কিছু একটা বসানো হয়, তার চিন্তাধারাগুলো কম্পিউটারে আসে, সো ওইভাবে তাকে দিয়ে তার কাজগুলো সে সম্পন্ন করে। Okay, but he continued teaching through the help of computer, এই যে যেটা বললাম মাত্র। তারপর উনিশশো চুয়াত্তর সালে he won the prestigious Albert Einstein Award for theoretical physics. ফিজিক্সের ওপর সে হচ্ছে অ্যাওয়ার্ড লাভ করে, আইনস্টাইন অ্যালবার্ট আইনস্টাইন অ্যাওয়ার্ড যেটা। তারপরে ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে টিচার হিসেবে জয়েন করে, Professor in of mathematics, carried research using computer. Computer দিয়েই সে তার রিসার্চের কাজ পরিচালনা করে। মানে কম্পিউটারটা এরকম ছিল, তার মাথায় কীভাবে যেন একটু সেট করা ছিল বা তার হুইল চেয়ারে, I don't know clearly. So তার চিন্তা ভাবনাগুলো কম্পিউটারে হচ্ছে ইয়া করে আসতো, সে ওইটা ইয়া করতো, দেন কাজ করা হইতো এইভাবে। This great scientist breathed his last on fourteen March two thousand eighteen. এই তো। সো এইটার থেকে দেখো একটা ইনফরমেশন ট্রান্সফার। এখন বর্ন ড্যাশ, অবশ্যই এটা হচ্ছে আমরা স্টিফেন হকিংকে নিয়ে পড়তেছি। সো তার বর্ন কবে, তার হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে। সো মানে তুমি যখন এই জিনিসটা করবা, যেটা দেখবা যে who, event, time, year, place, এগুলোর উপরে একটা গ্যাপ, সো তখন তুমি কোনো, যখন এখানে ইভেন্ট, ইভেন্টের উপরে, সো এরকম কিছু মানতে হবে না, যেটা চাইছে ওইটা দিবা। বর্ন কত সালে, ইংল্যান্ডে উনিশশো বিয়াল্লিশ সালে, সো এটা দিবা। তারপরে who regarded Stephen Hawking, obviously who মানে এখানে স্টিফেন হকিং চলে আসবে। তারপর দেখো স্টিফেন হকিং ওয়াজ অ্যাপয়েন্টেড কোথায় ইয়া হিসেবে জয়েন করে, সো ওইটা বলছে। Okay, Stephen Hawking was appointed as সাল, তারপরে কোথায়, ক্যামব্রিজ ইউনিভার্সিটি। তার অ্যাপয়েন্টেড অ্যাজ কি হিসেবে জয়েন করে, তোমার হচ্ছে ওই যে ইয়া কি বলে ম্যাথের প্রফেসর হিসেবে। সো এটা দিবা হচ্ছে ম্যাথ প্রফেসর, এটাই তিন থাকবে, এটা কোনো মার্কস দরকার নেই। He became the victim of, তুমি এখানে দিয়ে দিবা বিকেম the victim of ওই যে Gregory's disease and he passed away কি টু থাউজেন্ড এইটিন, দুই হাজার আঠারোতে সে হচ্ছে মৃত্যুবরণ করে। সো তারপরে দেখো এটা হচ্ছে সামারি। সামারি হচ্ছে সে আগেরটার মতোই করবা, কারণ স্টিফেন হকিং এর ওই যে জাস্ট তার জন্ম মৃত্যুটা অবশ্যই দিবা, অ্যান্ড সে তার গ্রেট কিছু অ্যাচিভমেন্টসগুলো দিবা, তারপরে তার মৃত্যু মৃত্যু তো বললামই ওইটা দিয়ে দিবা, তাহলেই হচ্ছে তোমার সামারি। সো এইটুকুই। এরপর তোমরা হচ্ছে প্র্যাকটিস করো প্রচুর পরিমাণ।